মিক্সারে সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে কোনো রকম ঝামেলা ছাড়াই বানিয়ে দেখাবো এইরকম নরম তুলতুলে মজাদার কেক। এই কেকটা বানানো এতটাই সোজা, যারা কখনো কেক বানাওনি তারাও কিন্তু এই কেকটা প্রথমবার ট্রাই করাতেই একদম পারফেক্ট বানিয়ে নিতে পারবে, আর খেতে হবে অনেক বেশি মজার। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো কেকটা বানানোর জন্য আমি যে হাঁড়িতে কেকটা বেক করব সেই হাঁড়িটাকে আগের থেকে রেডি করে নিচ্ছি। তো এই জন্য চুলায় একটা হাঁড়ি চাপিয়ে তার মধ্যে বেশ একটু বালি দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে বালিটাকে হাঁড়ি চারপাশে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তো এখন এরকম একটা স্ট্যান্ড নিয়ে বালির উপর বসিয়ে দিচ্ছি। আর যদি কারোর হাতের কাছে বালি না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে যে কোনো লবণ নিয়ে নিতে হবে। দিয়ে হচ্ছে হাঁড়িটাকে ঢাকা দিয়ে চুলার আঁচ একদম হাইতে করে দিয়ে হাঁড়িটাকে 10 থেকে 12 মিনিট একদম ভালো করে গরম করে নিতে হবে। তো এখন কেকটা বানানোর জন্য আমি এইরকম একটা লম্বা কেক মোল্ড নিয়েছি। তোমাদের হাতের কাছে কেক মোল্ড না থাকলে সেই ক্ষেত্রে ঘরে থাকা যে কোনো বাটি দিয়ে কিন্তু কেকটা বানাতে পারো। তো এখন হচ্ছে এই কেক মোল্ডের মধ্যে অল্প করে তেল দিয়ে তেলটা ভালো করে ব্রাশ করে নিতে হবে। তো তেলটা ব্রাশ করে নেওয়ার পর আমি এরকম একটা সাদা কাগজ লম্বা আর ছোট করে কেটে নিয়েছি। এখন হচ্ছে এই কাগজটাকে মোল্ডের মধ্যে বসিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে কাগজের উপরে আবারও অল্প করে তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর তোমরা যদি বাটিতে কেক বানাও সেক্ষেত্রে কিন্তু একই রকম করে বাটিটাকে রেডি করে নিতে হবে। তো কেকটা বানানোর জন্য কিন্তু কেক মোল্ড একদম রেডি। এখন হচ্ছে কেকের জন্য ব্যাটার বানিয়ে নিতে হবে। তো একটা মিক্সার জার নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু কম হবে চিনি। আর তোমরা চাইলে কিন্তু চিনিটা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তো এরপর দিয়ে দিচ্ছি চায়ের চামচের 3 চামচ সাদা তেল। আর এইখানে কিন্তু রান্না করার যে কোনো সাদা তেল নিয়ে নিতে হবে, কোনো রকম কিন্তু সর্ষের তেল নেওয়া যাবে না। তো এখন নিয়েছি দুটো ডিম। এখন হচ্ছে ডিমগুলোকে একটা একটা করে ফাটিয়ে এই মিক্সার জারে নিয়ে নিচ্ছি। আর তোমরা চাইলে কিন্তু এইখানে একটা ডিম দিয়ে কেকটা বানাতে পারো, তবে ডিমগুলো একটু মিডিয়াম সাইজে, তাই দুটো নিয়েছি। এরপর এরকম একটা ছোট এলাচ দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু কেকের মধ্যে আর ডিমের কোনো রকম গন্ধ করবে না। আর যদি চাও সেই ক্ষেত্রে কিন্তু এখানে যে কোনো এসেন্স দিয়ে দিতে পারো। দিয়ে হচ্ছে সব কিছু একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এটাকে ততক্ষণ পর্যন্ত ব্লেন্ড করে নেবে যতক্ষণ না পর্যন্ত এই ডিমের কালারটা একটু সাদা হয়ে যাচ্ছে। তো এরপর এটাকে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এখন শুকনো উপকরণ নেওয়ার জন্য একটা ছাঁকনি নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। দুটো ডিম দিয়ে কেক বানালে কিন্তু হাফ কাপ ময়দা দিলেই হয়ে যাবে। আর একটা চায়ের চামচের মাপ করে দিয়েছি 1 চামচ গুঁড়ো দুধ, আর সেই সাথে দিয়েছি হাফ চামচের মতো বেকিং পাউডার। আর অল্প করে দিয়ে দিচ্ছি একটু নুন, এতে করে কিন্তু স্বাদটা ব্যালেন্স থাকবে। আর হ্যাঁ, বেকিং পাউডার হাতের কাছে না থাকলে সেই ক্ষেত্রে এক প্যাকেট ইনো নেবে, দিয়ে হচ্ছে সেই ইনোটাকে 1 চামচের মতো এখানে দিয়ে দেবে। তো সব কিছু দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে সব কিছুকে একসঙ্গে ভালো করে চেলে নিতে হবে। আর যে কোনো কেক বানালে কিন্তু শুকনো উপকরণ একদম ভালো করে চেলে নেবে, সেক্ষেত্রে কিন্তু কেকের সঙ্গে সব কিছু একসঙ্গে ভালো করে মিশতে পারবে। তো এখন হচ্ছে সব কিছুকে একটা যে কোনো কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কেকের ব্যাটারটা বানিয়ে নিতে হবে। আর এটা কিন্তু মেশানোর সময় একটু সময় নিয়ে ভালো করে আলতো হাতে মিশিয়ে নেবে, সেই ক্ষেত্রে কিন্তু এই কেকটা ভালো করে ফুলতে পারবে। আর এই যে কেকের ব্যাটারের ঘনত্বটা এরকম হবে, না একটা বেশি পাতলা হবে আর না একটা বেশি ঘন হবে। তো এখন আগের থেকে রেডি করে রাখা সেই কেক মোল্ডের মধ্যে সমস্ত কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তো ব্যাটারটাকে দিয়ে মোল্ডটাকে ধরে এরকম একটু ঝাঁকিয়ে দিতে হবে, এতে করে যদি কোনো রকম বাতাস থাকে সেই বাতাসটা বেরিয়ে যাবে। আর না হলে কিন্তু কেকটা বেক করার পর সেই কেকের মধ্যে অনেক বড় বড় ছিদ্র হয়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু কেকটা দেখতে একদম ভালো লাগবে না।
তো এখন হচ্ছে নিয়েছি কয়েকটা কিশমিশ, চেরি আর হচ্ছে বাদাম। এগুলো এরকম একদম ছোট করে কেটে নিয়েছি, এখন হচ্ছে কেকের উপরে দিয়ে দিচ্ছি। আর এগুলোর মধ্যে কিন্তু অল্প করে ময়দা মাখিয়ে নিয়েছি। এগুলো দিলে কেকটা দেখতে অনেকটা ভালো লাগবে, তবে না চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারো। তো এখন আগের থেকে যে হাঁড়িটা গরম হতে দিয়েছিলাম সেই হাঁড়িটা একদম ভালো করে গরম হয়ে গিয়েছে। এখন এই হাঁড়ির মধ্যে কেকের বাটি একদম ভালো করে বসিয়ে দিতে হবে। একদম সাবধানে বসিয়ে দেবে, নাহলে কিন্তু হাতের মধ্যে ছ্যাঁকা লেগে যাবে, যেহেতু হাঁড়িটা অনেকটা বেশি গরম রয়েছে। এরপর ঢাকাটা দিয়ে চুলার আঁচ একদম লোতে করে দিয়ে কেকটা বেক করে নেবো 30 থেকে 35 মিনিট। আর কেকটা বেক করার সময় কিন্তু চুলার আঁচ প্রথম থেকে শেষ পর্যন্ত একদম একই রাখতে হবে, বাড়ানো কিংবা কমানো যাবে না। তো 35 মিনিট পর এখন হচ্ছে ঢাকাটা তুলে নিয়ে এখন হচ্ছে কেকটা চেক করে নেবো কেকটা বেক হয়েছে কিনা। তো কেকটাকে চেক করার জন্য একটা কাঠি কেকের মাঝখানে ঢুকিয়ে দিতে হবে। তো যখন দেখবে যে কাঠি একদম পরিষ্কার বের হয়েছে, কাঠির মধ্যে কেকের কোনো রকম কাঁচা অংশ লেগে যায়নি, তখনই বুঝে নেবে কেক একদম ভালো করে বেক হয়েছে। তো এখন হচ্ছে কেকটাকে চুলার থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর হচ্ছে কেকটাকে ডিমোল্ড করে নেব। তো কেকটা ভালো করে ঠান্ডা হয়ে গেলে এখন হচ্ছে কেকটাকে ছাড়িয়ে নেওয়ার জন্য একটা ছুরির উল্টো সাইডটা দিয়ে প্রথমে বাটি চারপাশটা একটু ভালো করে ঘুরিয়ে নেবে। তারপর বাটিটাকে ধরে এরকম উল্টো করলেই দেখবে যে খুবই সহজে এই কেকটা উঠে এসছে। এখন হচ্ছে কেকটা বানাবার সময় যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটাকে তুলে নিচ্ছি। তো দেখো কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে। এইভাবে যদি তোমরা কেক বানাও তাহলে কিন্তু প্রথমবার ট্রাই করাতেই একদম পারফেক্ট এইরকম নরম তুলতুলে মজাদার কেক বানিয়ে নিতে পারবে, আর খেতে হবে অনেক বেশি মজার। তো আজকের রেসিপিটা ভালো লাগলে পেজটা ফলো করে নিও আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।